দমদম উত্তরের বিধায়ক তথা রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে উত্তর দমদমের ছোট ফিঙ্গা থেকে হাওড়া রুটের নতুন সরকারি বাস চালু করল রাজ্য পরিবহন দপ্তর। এখন থেকে মাত্র 14 টাকা খরচ করেই ছোট ফিঙ্গা থেকে হাওড়া পর্যন্ত পৌঁছে যাওয়া যাবে। 28শে ফেব্রুয়ারি এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর উপস্থিতিতে নতুন বাস রুটের উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী তথা স্থানীয় বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য, সাংসদ সৌগত রায়, উত্তর দমদম পৌরসভার চেয়ারম্যান বিধান বিশ্বাস, নিউ ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান প্রবীর সাহা সহ অন্যান্য কাউন্সিলর বৃন্দ। সিএসটিসির S-66 বাসটি বাঁকড়া হয়ে যশোর রোড ধরে VIP road, Ultadanga, Kakurgachi, Maniktala, Girish park, Bibadibag হয়ে সোজা হাওড়া স্টেশন রুটে নিয়মিত চলাচল করবে বলে জানা যায়।
আমি এখানকার এমএলএ তথা বাংলার অর্থমন্ত্রী, অর্থ দপ্তর সহ বিভিন্ন দপ্তর সামলাচ্ছি চন্দ্রিমা ভট্টাচার্য দিদি। চন্দ্রিমাদি আমাকে বলেছিলেন এই বাসের কথা, এই রুটের কথা। আমরা সেটা আজকে সেটা আমরা চালু করতে পারলাম। যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এটা শিখিয়েছে যে যেখানে আমরা যা বলি যেন সেটা পালন করি, কারণ তিনি এই 12 বছর ধরে তিনি যা যা বলেছিলেন বাংলার মানুষের জন্য করবেন সবটা তিনি করে দিয়েছেন এবং সেই সার্বিক ডেভেলপমেন্টের মধ্যেও পরিবহন দপ্তরও আছে।
মানুষের পরিবহন ব্যবস্থা যাতে তাদের যেটা প্রাপ্য সেটা যাতে তারা পায়, তার জন্য দপ্তর যেমন উদ্যোগী, দপ্তরের সমস্ত আধিকারিকরা উদ্যোগী এবং সবার ওপরে আমাদের মাননীয় পরিবহন মন্ত্রী, তার বিশেষ উদ্যোগ। এবং তার জন্যই আজকে ছোট ফিঙ্গার মতন এই ধরনের একটা জায়গা থেকে, অর্থাৎ এটা অনুন্নত জায়গার মধ্যে পড়ে আর কি, যেটা আমরা উন্নতিকরণ করার চেষ্টায় রাস্তা প্রশস্ত করছি। তো সেখানে ছোট ফিঙ্গা থেকে হাওড়া মাত্র 14 টাকায়, এটা কেউ ভাবতে পারে? সেটার ব্যবস্থা মাননীয় মন্ত্রী, পরিবহন মন্ত্রী করে দিয়েছেন। আমি কৃতজ্ঞ তার কাছে।
ফিঙ্গার মতো যোগাযোগ ব্যবস্থার অনুন্নত অঞ্চলের সাথে সরাসরি হাওড়ার যোগাযোগের ফলে উপকৃত হবেন বহু মানুষ। সেই সাথে অঞ্চলের মানুষের দীর্ঘদিনের চাহিদাও পূরণ হলো বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়। PM star 24-এ পিন্টু মাইতির রিপোর্ট, উত্তর দমদম।